দুই জোড়া কবুতর চুরি হয়েছে। এই খাঁচা থেকে কবুতর চুরি করে নিয়ে গেছে। কবুতরের এখানে ডিম ছিল, এই যে ডিম রাইখাই এখান থেকে লক্ষা জোড়া চুরি করে নিয়ে গেছে। যে রেসার কবুতর ছিল এক জোড়া প্রায় সাত থেকে আট হাজার টাকা দামের, ওই রেসার পেয়ারটা এইখান থেকে নিয়ে গেছে। তো তুই যখন দেখছিলি এখানে কয়টা পোলাপাইন উঠতে দেখছিলি এই জায়গায়?
একটা
একটা শুধু,
টুপিটা একটু পিছন দিকে আর আর শার্ট হইল কালা।
আর কালা শার্ট পরা ছিল না? ওরে কখন আগে দেখছো এই জায়গায়? হ্যাঁ, মাঝে
বিকালবেলা দেখছি আর ছাদে উঠটা কবুতর চুরি করতে আছে।
আসসালামু আলাইকুম, Jahid Pigeon Lover YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আমি জাহিদুল ইসলাম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। গতকাল সন্ধ্যায় আমার এইখান থেকে দুই জোড়া কবুতর চুরি হয়েছে। তো কবুতর দুই জোড়া কিভাবে চুরি হইলো এবং কে নিল সম্পূর্ণ ডিটেলস আপনাদের বলতেছি। তো গতকালকে বিকাল আপনার আনুমানিক প্রায় পাঁচটা দশ মিনিট আগে আমি আবার নামাজ পড়ি, নামাজ পড়ে ছাদে আসি। ছাদে আসার পরে আমি এই ধাপড়ি তালাগুলো সব খুলে রেখে যাই এবং আমার এখানে যে গেটের যে তালা আছে এটাও খুলে রেখে যাই। তো যাওয়ার পরে আমার ওইখানে আপনার হাঁস মুরগি আছে, ওদের খাবার দিতে যাই। তো খাবার দিতে যাই ধরেন আপনার প্রায় বিশ মিনিটের জন্য সর্বোচ্চ। তো খাবারটা যখন দিয়ে আমি চলে আসি, আসার পরে এই যে আমার সাথে দেখতেছেন আব্দুল, তো ও আমাকে বলতেছে কি যে ভাই আপনার ছাদে দেখলাম ওই টুপি পাঞ্জাবি পরা উঠছে। তা আমি ভাবলাম যে আশেপাশে হয়তো মাদ্রাসায় কোনো ছেলে পেলে আছে, ওরা হয়তো বা উঠছে। আসলাম, আসার পরে দেখলাম যে তেমন কিছু হয় নাই, ভাবলাম যে কোনো পোলাপান টোলাপান উঠছে। কিন্তু ভাই যখন আমি আমার ধাপড়ির সামনে গেলাম, তো ধাপড়ি থেকে আমার প্রথম চোখ আসে যে এই খাঁচার উপরে, এই দেখতেছেন খাঁচাটা খালি, এই খাঁচা থেকে কবুতর চুরি করে নিয়ে গেছে। কবুতরের এখানে ডিম ছিল, এই যে ডিম রাইখাই এখান থেকে লক্ষা জোড়া চুরি করে নিয়ে গেছে। তো আমার প্রথম চোখ যায় এই খাঁচাটার মধ্যে সবার আগে। তো যখন দেখি যে কবুতর নাই, তো ভাবলাম যে লক্ষা কবুতর কয় টাকা, লক্ষা কবুতর নিয়ে গেছে সমস্যা নাই। তো যাই হোক, যখন আমার এই খাঁচার মধ্যে চোখ যায় তো তখন দেখি এই খাঁচা এক জোড়া কবুতর নাই। তো এই খাঁচার মধ্যে আমার কোন কবুতর জোড়া ছিল সেটা আমি মনে করতে পারতেছিলাম না, কোন কবুতর ছিল কোন কবুতর ছিল। যখন আমার মনে হলো যে এইখানে আমাদের যে রেসার কবুতর ছিল এক জোড়া প্রায় সাত থেকে আট হাজার টাকা দামের, ওই রেসার পেয়ারটা এইখান থেকে নিয়ে গেছে। তখন ভাই আমার মাথা যেমন আকাশটা ভাঙ্গা পড়লো যে এটা কি করলো চোরে, যে লক্ষা এইখান থেকে নিয়েছে, লক্ষা ঠিক আছে, কিন্তু এইখান থেকে ডিম রেখা আমার এই যে রেসার হুমা কবুতর চুরি করে নিয়ে গেছে। এখান থেকে লক্ষা জোড়া চুরি করে নিয়ে গেছে, এইখান থেকে আমাদের রেসার হুমা পেয়ারটা চুরি করে নিয়ে গেছে চোরে। আমার সাথে এখন আছে আব্দুল। তো ও মাঝে মাঝে আমাকে ছাদে কবুতর খাবার দেওয়ার কাছে সাহায্য করে এবং আমার এখানে হাঁস মুরগি মাঝে মাঝে খাবার দিতে সাহায্য করে। তো আব্দুল, তুই যখন দেখছিলি এখানে কয়টা পোলাপাইন উঠতে দেখছিলি এই জায়গায়?
একটা হ্যাঁ
একটা শুধু, ওই সিটকানি খুলে ভিতরে ঢুকছে? হ্যাঁ, ঢুকে পর তোরা কি করে তোরে?
গেছিল কি আমি আমার যাইতে আমি গেছিলাম গা।
হ্যাঁ,
আমার যাইতে গেছিল তো আমি গেছিলাম গা।
ওরা কয়জন আছে দেখছিলি?
একজন
একজন শুধু, এই
টুপি পরা টুপিটা একটু পিছন দিকে আর আর শার্ট হইল কালা।
আর কালা শার্ট পরা ছিল না? ওরে কখন আগে দেখছো এই জায়গায়? হ্যাঁ, মাঝে
বিকালবেলা দেখছিলাম, বিকাল বিকাল চারটা দশটা দেখছিলাম এখানে।
কোন জায়গায় দেখছিলি ওরে? ও মানে বিকাল চারটা দশটা পর্যন্ত ঘোরাফেরা করতেছিল আর কি, এনে উড়ার লেখা।
পরে
এমনি আর কখনো দেখা নাই ওরে?
না পরে পরে দেখছি কি আর ছাদে উঠা কবুতর চুরি করতে আছে।
এই ওরা পরে সিকে ম্যাচ হয়ে গেছে কেন? তো কবুতর নিতে আসছে, তুই কবুতর নিতে আসছ না এমনি, মানে উঠতে দেখছ খালি, হয়তো যাইতে গেছে পরে তুই চলে গেছিস গান থেকে। তো আমার এখান থেকে আপনার লক্ষা পেয়ারটা নিচে আমার কোনো দুঃখ নাই, কারণ লক্ষা পেয়ারের কোনো আহামরি তেমন দাম না। কিন্তু এই যে রেসার হুমা যে জোড়াটা নিয়ে গেছে ভাই, আমার তো মাথাটা পুরো নষ্ট হয়ে গেছে। আপনার চুরি হয়েছিল, এরপরে কোনো কবুতর চুরি হয়নি। আমি কি করতাম আপনার, এই যে আমার ধাপি দেখেন না ভাই, অল টাইম আমার ধাপি খোলা থাকে যে তালা। তবে ভাগ্য ভালো যে আমার এইখানে এর চেয়ে আরো দামি দামি কবুতর ছিল, আমার উপরে মেন কিছু কবুতর ছিল, ধাপিতে কবুতর ছিল, ধাপিটা খোলাই ছিল। তো ভাগ্য ভালো যে ওরা কেউ ধাপি থেকে কবুতর চুরি করে নাই। তো ধাপি থেকে যদি চুরি করতো ভাই, তাহলে যে কি অবস্থা হইতো আমার। তো প্রথমত হইতেছে যে ও দেখছে যে ছেলেগুলারে, যেহেতু মাদ্রাসার টুপি পাঞ্জাবি পরা, আশেপাশে দু তিনটা মাদ্রাসা আছে, তো আমি হয়তো বা খুব দ্রুতই মানে চোরগুলাকে শনাক্ত করার চেষ্টা করবো যে চোরগুলা কোথায় গেছে, কি করছে না করছে। আমি বর্তমানে মানে এই কবুতরগুলা খুঁজতেছি যে এগুলা কোথাও পাওয়া যায় কিনা এই কবুতরগুলা। তো পরবর্তীতে আপনাদের আমি আপডেট জানাবো আর কি, যে আমার কবুতর এখান থেকে কে নিল বা কবুতর কোথাও কি পাওয়া গেছে কিনা, সবই আপনাদের জানাবো। তো আপাতত আপনাদের এটি জানালাম যে আমার এখান থেকে আপনার কবুতর দুই জোড়া চুরে নিয়ে গেছে, এক জোড়া হচ্ছে রেসার হুমা পেয়ার, আর এক জোড়া হচ্ছে আপনার লক্ষা পেয়ার। তো দেখি যে কবুতরগুলা উদ্ধার করা যায় কিনা। আর আমাদের ধাপে দেখেন চিলা কবুতর ছিল আর অন্যান্য কবুতর ছিল। তো ওই যে আব্দুল যেটা, ও বললো যে ও দেখছে আর কি ছেলেগুলোকে এখানে উঠতে। তো ও ও যখন বললো যে ওরা কে, ওরা বলতেছে তুই চলে যা। তো ও আব্দুল ভাবছে কি যে ভাই, আমি ভাবছি কি যে ওরা মনে হয় আপনি কাউরে আনছেন খাবার দেওয়ার জন্য কবুতর এরকম কিছু। তো যেটাই হোক, যে ভাগ্য ভালো যে বড় কোনো ধরনের ক্ষতি হয় না, দুই জোড়া কবুতরই নিছে। তো আসলে ব্যাপারটা হচ্ছে কি, ছোট বাচ্চা পোলাপান তো অনেক সময় দেখা যায় কি চোর কয়েক ধরনের আছে। একটা হইতেছে আপনার প্রফেশনাল চোর, মানে ওদের পেশা হইতেছে চুরি করা। আর আরেক ধরনের চোর হইতেছে আপনার শখের বসে চুরি করে। ধরেন আপনার মাদ্রাসায় পড়ে কবুতর ভালো লাগছে, এখন তো কবুতর আর বাবা মা হয়তো বা কিনা দিতেছে না টাকা দিয়ে, এখন ও কি করবে, হয়তো বা চুরি করে নিয়ে গেছে কবুতর। তো যদি এটা করে থাকে আমার বিন্দু পরিমাণ কোনো দুঃখ নাই। আর আমার এটাই দুঃখ ভাই যে কবুতরগুলো ডিম রেখে উঠে নিয়ে গেছে, দুই জোড়া কবুতর ডিম ছিল। আর আরেকটা বিষয় হইতেছে যে আপনার আমার বিশ্বাস যে যে চুরি করছে এই চোরগুলা আমার আশেপাশেই পোলাপাইন চুরি করছে আর কি। তো এখন দেখি তো এখন দেখি চোরগুলাকে ধরা যায় কিনা। ধরলেও কিন্তু তেমন কিছু বলবো না আর কি, তবে আমি চিনে রাখলাম। এখন আমি ভয়ে যেটা করি, আমার সব তালা মেরে রাখি সারাদিন ভাই। আগে তো আমার সারাদিন আমার ছাদ খোলা থাকলেও কোনো কেউ লোক আসতো না ভাই, কিন্তু এখন ওদের ভয়ে আমি তালা মেরে রাখি, কারণ কখন আবার কোন মেন কবুতর ধরে নিয়ে যায় ভাই। তো যেটাই হয়েছে যাই হয়েছে, শুধু বলবো আলহামদুলিল্লাহ, বড় কোনো ধরনের ক্ষতি হয় না, দুই জোড়া কবুতর দিয়ে তো গেছে। তো দেখি পরবর্তীতে আমি চোরটাকে ধরতে পারি কিনা।